কি রাত জেগে যে খেলাটা দেখছি, সকালবেলা ঘুম দিয়ে উঠে খেলাটা দেখছি যে দেখি কি অবস্থা। তা কি সোনারা, বন্ধুরা, মন্ধুরা, কি খবর, কি জিতলে তো, হ্যাঁ? কষ্ট এখন এই হ্যাগুলো জিতলে খালি হইবে না, জিততে হইবে যাইয়া ভালো ভালো দলের লাগে জিততে হইবে, ঠিক আছে? তোমরা যে তোমরা পারো এটা আমরা জানি, কিন্তু যে মাঝখান যে এগিয়ে দাও, পেড়াত করে লেটকেই হেলাও, এটা তো চলবে না, লেটকান তো চলবে না, লেটকান মেটকান চলবে না। সুন্দরভাবে সবাই লাগে এরকম, কিন্তু এটা খেলছো ঠিক আছে, কিন্তু আরও আরও আগে জেতা উচিত, আরও আগে জেতা উচিত, আরও খেলার আগে জেতা উচিত। নামছো, জিততে গেছো এরকম। শ্রীলঙ্কা তো আর একটা কি, আর তো একটা লেদা গুড়া গাড়া চুটকিয়া বাচ্চা, ওগুলোকে জেতা তো কোনো কিছু ব্যাপারই না। কিন্তু যেতে হবে ভালো ভালো দলের লগে, ভালো ভালো খেলোয়াড়গুলো লগে যেতে হবে, নিজেকে ভিতরে কনফিডেন্স রাখতে হবে যে আমরা জিতবো। আর তোমরা যদি মাঝপথে এগিয়ে দাও, তা এটা তো হইবে না, এগিয়ে দেওয়া চলবে না। হ্যাঁ, আগা চলবে না, আগা কদিন খিস মেরে রাখতে হইবে, এমনভাবে খিস মারবা যাতে আগা ওগা বন্ধ হয়ে যাক। অভিনন্দন তোমাদের। আর তোমাদের জন্য আমি করছি, ওটারে কি বলে, বরিশাল কাউয়ার চর একটা রিসোর্ট করছি, এই না আসবা চরকাউয়া, ঠিক আছে? আইলে কি হয় না হয় এটা আমি দেখবো তোমাকে বিষয়টা, সমস্যা নাই। কিন্তু আর একটা কথা, এটা হচ্ছে যেতে হইবে, ভালো ভালো দলের লাগে যেতে হইবে, খালি ওই মরা দরা দলের লাগে যেতে হইবে না। সোনা ভাইয়েরা, তোমরা ভালো ভালো দলের লাগে যেতে চাই। আর একটা কথা, এটা হলো যে এই যে তোমরা যেছো অভিনন্দন, এবং চরকাউয়া তোমাকে জন্য শুভেচ্ছা জানানোর জন্য চরকাউয়ায় অনেক সুব্যবস্থা রাখিয়ে দিছি, ঠিক আছে? তাই যদি রাজ্যে যেহেতু আর কি সকালে ভোরবেলা উঠিয়া, ওটাকে রাত বলে, ওটাকে বলে ভোরবেলা, যেহেতু 6টার সময় উঠছি, তাই ওই ভোরবেলা উঠে যে খেলা দেখছি, এটা সার্থক হয়েছে যে তোমরা দেখছো। যাই হোক, সমস্যা নাই, অভিনন্দন, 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 চির অভিনন্দন তোমাদের জন্য, ঠিক আছে? ভালোভাবে খেলছো, আরও আরও ভালোভাবে জিততে হইবে, এটা এরকম যেতে হইবে না, আরও আরও কনফিডেন্স লইয়ে খেলতে হইবে, আরও ভালোভাবে খেলতে হইবে, ঠিক আছে? তাই অভিনন্দন তোমাদের জন্য, নেক্সট খেলা ভালোভাবে খেললো, ভালো থাকো, সুস্থ থাকো। আর দেশে ফিরে এলে অবশ্যই চরকাউয়া আসবা, বরিশাল চরকাউয়া বা তোমাদের জন্য সুব্যবস্থা রইয়াছে সোনা ভাইয়েরা, ঠিক আছে? কিন্তু আমি নিজের ভিতরে কনফিডেন্স লইয়া কইছি যে বাংলাদেশে আজকে জিতবে, অনেক কনফিডেন্স লইয়া কইলাম বাংলাদেশ জিতবে, জানি যে শ্রীলঙ্কা লগে বাংলাদেশ হারবে না, এটা একটা আত্মবিশ্বাস, জান পরাণ কলজা মলজা দিয়ে হইলো এরা জিততে চায় শ্রীলঙ্কার লগে, এরা জেতে, জানি আমি যে শ্রীলঙ্কার লগে এরা জেতে। যাই হোক, আর কি বলবো, কিচ্ছু বলার নাই। চলে আসো চরকাউয়া, তোমাদের জন্য সুব্যবস্থা আছে, ঠিক আছে? বেস্ট অফ লাক তোমাদের জন্য, আরও ভালো খেলতে হইবে, আরও ভালো খেলো, এটা আশাবাদ তোমাদের থেকে, আশাবাদী আমি, তোমরা আরও ভালো খেলবা, সমস্যা নাই। অনেকে ওই সাইড দিয়ে দেখে আমি কী করতেছি, ভিডিও বানাইতেছি বাংলাদেশ লইয়া, ঠিক আছে? তোমরা ভালো খেলো, এটা আমি চাই। ভাই, যত যাই কর না কা, বেহায়া তো একটু হইতেই হয়, নির্লজ্জা তো হইতেই হয়, দেশের খেলা হাজার করলেও ভাই পারি না, ফিরতে পারি না, খেলা তো দেখতেই হয়। যাই হোক, অনেক আশা ভরসা নিয়ে খেলা দেখছি, জিতছে, এটাই শুভকামনা। আরও যে কটা ম্যাচগুলো আছে ভালো খেলো, best of luck.